আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দয়া আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আমাকে মেসেজ করেছেন, আসলে ভিডিওর মানে সাউন্ড, তারপরে যে মানে ভিডিও এডিটিংয়ের যে ব্যাপারগুলা, আসলে দেখেন ভাইয়েরা, আমি আপনাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞতা এবং আপনাদের কাছে আমি অনেক ঋণী হয়ে গেলাম। কেন? এটা হচ্ছে যে আমার যে ভিডিওটা আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ। আর বিশেষ করে আমি একজন প্রবাসী, আমি সৌদি আরবে থাকি, আমি একটা রেস্টুরেন্টে কাজ করি। এখানে 12 ঘন্টা ডিউটি চলে, 12 ঘন্টা প্লাস উপরে হয়। তো ডিউটি শেষ করে বাসায় রুমে আস্তে আস্তে আইসা আপনার আবার খানা বানাইতে হয়, নিজের পাকশাক নিজে করতে হয়, অন্যান্য কাজ কাম আছে। তো আসলে সময় একদমই পাই না, বিশ্বাস করেন, মানে এতটা মানে প্রেশার হয়, আইসার সময় পাই না। আর বিশেষ করে আমি একেবারেই নতুন এই মিডিয়া জগতে, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে কি করতে হয় আমি আসলে জানি না। তবে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে সাপোর্ট দিয়েছেন, আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া এবং আপনাদের কাছে আমি চিরঋণী থাকলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সহি সালামতে রাখে। অনেক স্বপ্ন নিয়ে প্রবাসে আসছি, একবার দুইবার, এই নিয়ে তিনবার আসলাম, শুধু এখন লাস্টবার আসছি আল্লাহর উপর ভরসা করে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার স্বপ্নগুলো পূর্ণ করতে পারি এবং আমার যেন মনের যে নেক বাসনাগুলা, মনের যে ভালো ইচ্ছাগুলা আমি যেন আপনাদেরকে নিয়ে করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।